ফাসিক ও ফাজির টাকা পয়সাওয়ালা ব্যক্তি তার নিজের ইচ্ছা পূরণের জন্য তার ঘরের বাইরে অফিস খুলে রেখেছে, কাউন্টার। আর অফিসে সে বসত, আর খারাপ মহিলারা খারাপ কাজের জন্য ওই অফিসে দরদাম করার জন্য তার কাছে আসত। সে যে মহিলা তার পছন্দ হইত, যে মেয়ে তার পছন্দ হইত, যত টাকা সে চাইতো সব দিয়ে দিত, এত টাকা তার ছিল। একবার একটি মহিলা আসছে, বাইরে থেকে ডাক দিছে, কিফল, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। কিফল বলতেছে, অসুবিধা নাই, আমি তো গ্রাহকের অপেক্ষায় বসে আছি, তোমার যদি প্রয়োজন হয় ভিতরে আসো। ওই মহিলা ভিতরে গেল, কথোপকথন হইল। কিফল বলছে, তুমি কি জন্য আসছো? তখন মহিলা বলতেছে, আমি তোমার সঙ্গে খারাপ কাজ করতে এসেছি, তার বিনিময়ে তুমি আমাকে কত টাকা দিবে? কিফিল বলল, কোনো অসুবিধা নাই, দশ টাকা। মহিলা বলে না। বিশ টাকা। মহিলা বলে না। তিরিশ টাকা। মহিলা বলে না, আরো লাগবে। চল্লিশ টাকা। ওই টাকা আলাদা, ওই জমানার টাকা আলাদা, দিরহম দানারি। মহিলা বলে না। এবার কিফিল বলে, ও মহিলা, পঞ্চাশ নয় ষাট টাকা তোমাকে দিলাম, কোনো আপত্তি যদি না থাকে ঘরের ভিতরে চলে যাও, আর তোমার টাকা তুমি নিয়ে নাও, আর আমার কাজের জন্য প্রস্তুতি নাও। মহিলা আলোচনা করলো, টাকা হাতে নিয়ে ওই খারাপ কাজের জন্য প্রস্তুত হয়ে যায়। কিতাবের মধ্যে আসতেছে বন্ধুরে আমার, কিফল যখন সমস্ত কাপড়গুলো খুলে দিয়ে উলঙ্গ হয়ে ওই মহিলার উপরে বসার চেষ্টা করে, ওই মহিলার সারা শরীরে কম্পন সৃষ্টি হয়ে যায় আর চকুর পানি গাল বেয়ে বেয়ে পড়তে আরম্ভ করলো। এবার কিফল বলতেছে, ও মহিলা, তোমার বাড়িতে আমি যাই নাই, তুমি এসেছো আমার ঘরে, তোমাকে আমি কোনো জবরদস্তি করি নাই, দরদাম তো তুমি নিজেই করেছো, টাকা পয়সার লেনদেন তো তুমি নিজেই করেছো, এবার আমি তোমার জন্য তোমার জন্য টাকা খরচ করেছি, কাজ করার জন্য যখন এসেছি, এবার তোমার শরীরে কম্পন কেন, তোমার চোখে পানি কেন? এগুলো বরদাস্ত করা যাবে না, খুলে বলো তোমার কি হয়েছে। বন্ধুরা আমার, মহিলা কিছুই বলতে পারে না, শুধু হুক হুক করে কাঁদতেছে। কিফল বারবার জিজ্ঞেস করে, ও মহিলা, আমি তোমার জন্য কোনো খারাপ কাজের নিয়ত আমি করি নাই, তুমি আমার জায়গায় তুমি এসেছো, আমার কাউন্টারে পয়সার লেনদেন তুমি করেছো, টাকার লেনদেন তুমি করেছো, ষাট টাকা দামে তুমি রাজি হয়েছো, তোমার বাড়ি থেকে আমার সঙ্গে খারাপ কাজ করার জন্য তুমি নিজে এসেছো। এবার যখন আমি প্রস্তুতি নিয়েছি, এবার তোমার শরীরে কম্পন কেন, তোমার চোখে জল কেন, একটু খুলে বলো, আমি তোমাকে ছাড়বো না। টাকা নেওয়ার পরে আমার সঙ্গে যদি আমার সঙ্গে তুমি যদি খারাপ কাজ না করো, আমি কি তোমাকে আমার ঘর থেকে বের হইতে আমি দিব না, ঘর থেকে বের হতে পারবি না যতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে খারাপ কাজ করবি। বন্ধুরে আমার, মহিলাটা আরো চিৎকার দিয়ে কান্দে আর সারা শরীরে কম্পন সৃষ্টি হয়ে যায়। এবার কিফলের মত পাল্টে গেল, ভয় পেয়ে গেছে, আরে মহিলাটা এত কাঁপতেছে কেন, আর তার চোখের ভিতর থেকে এত জল ঝর্ণার মতো কেন বের হইতেছে? কিফল ওই মহিলার গা থেকে দূর দূরে সরে যায়, সরে গিয়ে দাঁড়িয়ে বলতেছে, আমি যদি কোনো ভুল করে থাকি মেহেরবানি করে ভুললে আমাকে ক্ষমা করে দাও, তুমি বসো আর আমাকে বলো। কিফল জীবনে তার জীবনে কাহার সঙ্গে জবরদস্তি করে না, কারণ কিফলের টাকা পয়সার কোনো কমি না। তোমার যদি টাকা কম হয়েছে, ষাট টাকা কেনে পাঁচশো দিরহম দিয়ে দেব, কিন্তু কিফল খারাপ হইতে পারে, কিন্তু কিফল কাহার সঙ্গে জবরদস্তি কখনো করে না। বন্ধুরা আমার, এই কথা যখন কিফিল বলছে, ওই মহিলা লাফ দিয়ে কিফিলের পায়ে পড়ে যায়, পায়ে পড়ে বলে, ও কিফিল রে, আমার জীবনে আমি কোনোদিন এরকম পাপ কাজ করি নাই। বলে জোরে বলেন সুবহানাল্লাহ। মহিলা বলতেছে, আমি আল্লাহকে ভয় করি, আমি নবী মুসার উপরে ঈমান এনেছি, আমি একজন মুমিনা, আমি খারাপ কাজ আমার জীবনেও করি নাই, কাউকেও করতে দেই নাই। আমার গায়ের কাপড়গুলো ও কিফিল জীবনে যা তুমি দেখেছো, কোন পরপুরুষ আমার গায়ের কাপড় দেখে নাই, কাপড়ের ভিতরের অংশ দেখে নাই। কিফিল বলল, তাহলে তুমি কেন এসেছো? তুমি যদি এত ভালো, এখানে কেন এসেছো আর আমাকে বিপদই করতেছো? বন্ধুরা আমার, মহিলা হুক হুক করে কাঁদতেছে আর বলতেছে, ও কিফিল, আসল কথা হলো আমার ঘরের ভিতরে আমার ছোট ছোট বাচ্চারা ক্ষুধার্ত রয়েছে, আমার ঘরে খাওয়ার কিছু নাই, আমার ঘরে খাওয়ার কিছু নাই।
আমার স্বামী পৃথিবীতে নাই, ও কিফল, আমি বিপদে বিপদে পড়েছি। ছেলে মেয়েরা বলতেছে মা মা খাবার দাও, আমার ঘরে খাবার নাই। মা মা রুটি দাও, আমার ঘরে রুটি নাই। মা মা একটু সালন দাও, ভুখে মরতাছি, কিন্তু আমার ঘরে সালনও নাই। কিফল রে, আমি ওই বাড়িতে গেলাম, ওই বাড়িতে গেছি উধার নেওয়ার জন্য, ঋণ আনার জন্য, কিন্তু আমাকে ঋণও দেয় নাই কেউ, উধারও কেউ দেয় নাই। আমি লাস্ট মুহূর্তে আমার বাচ্চাদের প্রাণ বাঁচানোর জন্য এই উপায় ছাড়া আমি আর কোনো উপায় খুঁজে পাই না। একমাত্র মনে এসেছে এবার কিফলের কিফিলের যদি ঘরে যায়, কিফিল খারাপ কাজ করে আর টাকা কিছু দিয়ে দেয়। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ।